আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দুর্দান্ত সুস্বাদু, স্বাস্থ্যকর এবং ক্যালসিয়ামে ভরপুর একটি বাটা বা ভর্তার রেসিপি, সজনে পাতার ভর্তা বা বাটা। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's Green Kitchen. Sampa's Green কিচেনে গ্রিন গ্রিন রেসিপিগুলো আপনারা দেখতে থাকুন। শম্পাস গ্রিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই সজনে পাতা দিয়ে আমি ভর্তা তৈরি করব। সজনে পাতা ধুয়ে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, সাদা তিল আমি আলাদাভাবে বেটে নেব ধুয়ে, পেঁয়াজ নিয়েছি আর নুন আছে স্বাদ মতো, সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তা কিন্তু খাওয়ার জন্য সর্ষের তেল মাস্ট। সর্ষের তেল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর সজনে পাতার উপকারিতা তো বলে শেষ করা যাবে না। সজনে পাতা, সজনে ডাঁটা, এইগুলোর, সজনে ফুল সব কিছুই ভীষণ উপকার। সজনে পাতায় থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের হাড়ের জয়েন্ট পেন কমাতে সাহায্য করে। আমাদের যে ব্যথায় আমরা ভুগি, হাড়ের ব্যথায়, সেই হাড়ের ব্যথার জন্য কিন্তু এই সজনে পাতা আর সজনে ডাঁটা ভীষণ উপকার। এছাড়া পক্স, হাম এই সমস্ত ধরনের রোগগুলোর থেকেও মুক্তি পেতে আমরা কিন্তু এই সজনে পাতার খাওয়ার অভ্যেস করতে পারি। বা সজনে ডাঁটা তো খেতে ভীষণ ভালোই লাগে। তো সজনে পাতা কথায় কথায় আমার ছাড়ানো হয়ে গেছে দেখুন।
100 টাকা খুচরো আমার কাছে নেই।
এবার একটুখানি তেল দিয়ে সব কিছু উপকরণগুলো দিয়ে আমি একটু ভেজে নেব
আমার কাছে তো নেই। কোথায় গেল?
শোনো, ওখানে 40 টাকা এই খুচরো নোটগুলো তোমার জন্যই আমি রেখেছিলাম, দিয়ে দিচ্ছি আমি।
পাতাগুলো। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই রাখো, আমি আসছি।
এটি একেবারে নতুন চ্যানেল, আর দেখার আগে প্লিজ একটি লাইক দেবেন।
ওকে দিয়ে দাও, দিয়ে বলো এইটা ওটা তাই 50 টাকা মতন ইয়ে করলাম।
লাইক না দিলে কিন্তু আমাদের চ্যানেল বেশি দূর এগোতে পারে না।
আর
আপনার একটি লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
এই আবার কথা হয় নাকি কোনো?
পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, কাঁচা লঙ্কা, রসুন এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি পাতাগুলো দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। শম্পাস গ্রিন কিচেনে কিন্তু পারফেক্ট বাঙালির একেবারে নিরামিষ রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। গ্রিন কিচেন মানেই সবুজ শাকসবজির রান্না, ডাল শাকসবজি এই ধরনের রান্নাগুলোই এখানে দেখানো হয়। একেবারেই নতুন চ্যানেল, খুব বেশি ভিডিও এখনও পোস্ট করে উঠতে পারিনি। যতগুলো আছে, যতটুকু আছে ততটুকুই আপনারা দেখে হেল্প করুন প্লিজ।
এবার পাতা দিয়ে কিন্তু আমি সব উপকরণগুলো দিয়ে ভেজে নিলাম। নুন কিন্তু আমি পরে অ্যাড করব। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখেছেন গ্রিন কিচেনের শাকসবজি একেবারে গ্রিন থাকে। দেখুন ভাজলাম, কালার কিন্তু একটুও নষ্ট হলো না, একই রকম কালার থেকে যায়। সবজির কালার নষ্ট না করেও সবজি রান্না কিন্তু করা যায়। আমি একটা ছাঁকনির মধ্যে এগুলো ধুয়ে নিয়েছি। দেখুন তিলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই তিলটা আমি আগে পেস্ট করে নেব শুধুমাত্র, কারণ এই পাতার সঙ্গে পেস্ট ভালো করে হবে না। তিল পেস্ট করা হয়ে গেছে। তিলেও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আমাদের হাড়ের ব্যথা দূর করতে কিন্তু তিলের কোনো জুড়ি নেই, ত্বক ভালো রাখে। এই তিল খেলে আমাদের স্কিন কিন্তু একেবারে চকচক করবে। তিলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফ্যাট, ভিটামিন, প্রোটিন সব কিছুতে ভরপুর। আর সজনে পাতাতেও প্রচুর ক্যালসিয়াম, মিনারেলস সব কিছুই থাকে। দেখুন পাতা বাটা হয়ে গেছে, একেবারে টকটকে সবুজ রং, দেখুন একেবারে গ্রিন। এবার আরেকটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার যে বাটলাম, মানে মিক্সিতে যে পেস্ট করলাম, সেই পেস্ট তেলের মধ্যে আমি ভেজে নেব তিলের বাটাটা দিয়ে। তিলের যে পেস্ট তৈরি করা হয়েছে সেই তিলের পেস্ট দিয়ে আমি শাক বাটা দিয়ে দিলাম। সজনে পাতার যে পেস্ট সেটা অ্যাড করে দিলাম তেলের মধ্যে। বেটে নিলে আপনারা চাইলে একটু সর্ষের তেল মেখেও খেয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, কারণ এর টেস্ট অনেক বেশি ভালো হয় একটু ভেজে নিলে তেলের মধ্যে। এই ভর্তা দিয়েই কিন্তু প্রায় ভাত খাওয়া হয়ে যায়। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম সুন্দর একটি ভর্তা, স্বাস্থ্যকর এবং হেলদি। এই ভর্তাটি যদি আমরা খাই, আমরা যদি সপ্তাহে দুদিন তিন দিনও খাই, তাহলে কিন্তু আমাদের হাড়ের ব্যথা, গাঁটের ব্যথা এগুলো কিন্তু একেবারেই নির্মূল হয়ে যায়। আমরা ওষুধ কিনে খাই ক্যালসিয়ামের, তার পরিবর্তে যদি আমরা এইভাবে একেবারে ডাইরেক্ট ক্যালসিয়াম আমরা গ্রহণ করি শরীরের মধ্যে, তাহলে আমাদের স্বাস্থ্য কিন্তু আরও ভালো থাকে। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেব স্বাদ মতো লবণ। লবণ আমি ইচ্ছে করলে আগেও দেওয়া যেতে পারতো, দিলাম না। এর মধ্যে দিলে সঠিক মাপটা হবে, কারণ ওই সময় দিলে সঠিক মাপটা হতো না, বেশি হয়ে যেত, অতিরিক্ত নুন হয়ে যেত। তাই এখন সঠিকভাবে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। খুব ভালো করে ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। দেখুন কত ঝটপট, কত স্বাস্থ্যকর একটি রান্না তৈরি করা হয়ে গেল। আর খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু সজনে পাতার ভর্তা। রান্নাটি প্রায় রেডি হয়ে গেছে। দেখুন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। নামিয়ে একটি সার্ভিং প্লেটে আপনাদের নামিয়ে দেখাবো। দেখুন একেবারে কিন্তু সবুজ রয়েছে কালারটা, কারণ সবজির কালার, সবজি রান্না করার পর সবজির কালার যদি সুন্দর থাকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। হয়ে গেছে প্রায়। দেখুন বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সজনে পাতা এখনও খান না, প্লিজ সজনে পাতা খাওয়া শুরু করুন। তাহলে যাদের হাড়ের ব্যথা, গাঁটের ব্যথা রয়েছে, ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, তাদের সত্যি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। দেখুন কত সুন্দর পাতা তৈরি করা হয়ে গেল, একেবারে ইজি প্রসেসে এবং খুব কম সময়ে, খুব কম সময়ে। এবার একটি সার্ভিং প্লেটে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে সজনে পাতার বাটা বা ভর্তা, একেবারে সবুজ। Sampa's Green Kitchen-এ সব সবুজ শাকসবজির রেসিপি আপনাদের দেখানো হয়। নিরামিষ রান্নার পারফেক্ট রেসিপিগুলো কিন্তু এই Sampa's Green Kitchen-এ আপনারা পেয়ে যাবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর ভর্তা তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। একেবারে ধোয়া ওঠা ভাত আর এই সজনে পাতার ভর্তা কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার তৈরি করবেন, অসাধারণ লাগার থেকেও স্বাস্থ্যকর, ভীষণভাবে স্বাস্থ্যকর। প্রত্যেক দিন বা সপ্তাহে 3 দিন যদি অন্তত আমরা এই সজনে পাতার ভর্তা বা সজনে ডাঁটা খাই, তাহলে কিন্তু আমাদের ব্যথা অনেক কম থাকে, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।